হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এসেছি। তা হচ্ছে যে জায়েদ মোবাইলে 5 মিনিট কথা বলল, প্রতি মিনিটের মূল্য 1.5 টাকা এবং ভ্যাট 15% হলে মোট কত টাকা বিল হবে। অর্থাৎ একটা জায়েদ নামে একটা লোক, সে 5 মিনিট কথা বলছে এবং প্রতি মিনিটের মূল্য কত, 1 টাকা 50 পয়সা, এবং এর সাথে 15% কিন্তু ভ্যাট আছে। এখন বলছে যে ভ্যাট সহকারে তার মোট বিল কত আসবে সেটা বের করতে হবে। তো এখানে একটা মনে রাখবা যে এই বিলগুলো বের করতে গেলে কি করতে হবে, প্রতি মিনিটের মূল্য বের করতে হবে ভ্যাট সহ, এবং কত মিনিট কথা বলছে সেটা গুণ দিলেই কিন্তু হয়ে যাবে। খুব সহজেই এই অঙ্কগুলো করা যাবে। আমি এখন লিখব যে আমাদের মোবাইলে প্রতি মিনিট কথা বলার বিল আমরা লিখব। আমরা লিখতে পারি মোবাইলে প্রতি মিনিট কথা বলার ভ্যাট সহ বিল, ভ্যাট সহ বিল। আমরা কি জানি, আমরা জানি প্রতি মিনিটে আমরা বের করব। প্রতি মিনিটে বের করলেই কিন্তু আমরা 5 দিয়ে গুণ করলেই আমাদের মোট বিলটা বের হয়ে আসবে। আমরা এখানে লিখলাম যে মোবাইলে প্রতি মিনিট কথা বলার ভ্যাট সহ বিল, ভ্যাট সহ বিল কত লাগবে আমরা সেটা বের করব। আমরা এই যে এক মিনিটের কত, 1 টাকা 50 পয়সা যোগ কি করতে হবে, এই যে 1 টাকা 50 পয়সার ভিতরে কি থাকবে, 15% ভ্যাট থাকবে। এই যে আমরা 15% ভ্যাট রাখলাম। এত কি, এত আমাদের টাকা, আমাদের টাকা কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করার পরে আমাদের মোট আসবে 1 বা 1.725 টাকা। এটা কিন্তু এক মিনিটের জন্য, যে বলা আছে প্রতি মিনিটে কথা বলার ভ্যাট সহ বিল, ভ্যাট সহ ভ্যাট কত 15%, সেটা সহ বিল আমরা বের করছি এক মিনিটের জন্য 1.725, 1.725 কিন্তু আমরা উত্তর বের করছি। এটা হচ্ছে এক মিনিটের জন্য। কিন্তু আমাদের কি বলছে যে 5 মিনিটের মোট বিল, তাহলে আমরা লিখতে পারি 5 মিনিটের মোট বিল তাহলে কত হবে? এখানে যে 1.725, এর সাথে তোমরা কি কি দিবা, যেহেতু তোমরা মোট কয় মিনিট, 5 মিনিট, এই যে 5 দ্বারা তোমরা গুণ করে নিলা, তাহলে তোমাদের এটা গুণ করার পরে কত আসবে? 8.6, আমি বাংলা ইংরেজি একটা লিখলাম, যাই হোক, এই যে 8.6, 8.625 টাকা, এটাই কিন্তু তোমাদের উত্তর, অর্থাৎ উত্তর বের হয়ে গেছে। আরেকবার আমি বলি যে জায়েদ মোবাইলে 5 মিনিট কথা বললো, প্রতি মিনিটের মূল্য 1.5 টাকা এবং ভ্যাট 15% হলে মোট কত টাকা বিল আসবে? মোট বিল কত টাকা আসবে আমরা বের করবো। আগে প্রথমে আর কি করবো, 1 মিনিটের বিলটা বের করবো, এরপরে যে 5 আছে সেটা দিয়ে গুণ করব, তাহলে 5 মিনিটে মোট বিল চলে আসবে। তোমরা দেখো প্রথমে লেখা আছে যে মোবাইলে প্রতি মিনিট কথা বলার ভ্যাট সহ বিল, ভ্যাট সহ প্রতি মিনিটের জন্য সে 1.5 যোগ 1.5 গুণন উপরে 15 নিচে কি ভাগ 100, এটা হচ্ছে যে কত পার্সেন্ট বা শতকরা কত পার্সেন্ট সেটার কিন্তু হিসাব। তো এখান থেকে বের হলো কত, 1.725 টাকা, আর 5 মিনিটের 5 দিয়ে গুণ করলে কত হবে, 8.625 টাকা তার বিল আসবে। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।